তো ডিসেম্বর মাস পড়ে গেছে, বলতে গেলে Picnic এর দিন আইসাই বললো। তো আজকে আমরা ফিরে আসি, আইসা পড়লাম আমরা ডাইরেক্ট Kuicha নদীর পাড়ে Picnic খাইতে। এদিকে দেখতে পাচ্ছ এই মাঠ আছে খালি পুরা, আর ওইদিকে সামনে আসে নদী, ওখানে ছট পূজা হয়। তো বলতে গেলে এই যে জানুয়ারি আর ডিসেম্বরের লাস্টের দিকে রবিবার যদি হয়, রবিবারের দিনটা অনেকটাই ভিড় থাকে এই জায়গাটাতে। আর ওই সাইডে আছে চা পাতা বাগান, ওদিকে গিয়ে ফটো তুলতে পারবা এখানে Picnic খাইতে আসলে। আর জায়গাটা অনেক সুন্দর, তোমরা আসলেই বুঝতে পারবা। এই গতনদা আমাদের মাছ চলছে। গতনদা কি হবে মাছটা আজকে?
মাছটা কলা পাতাতে ভাপা হবে। এটা মাছের মাথা, কামরাঙা বিলের কাতলা।
এদিকে দেখতে পাচ্ছ গাইস কাতলা মাছ। এই তেলটা
এটা তেল চচ্চড়ি হবে আলু বেগুন দিয়ে।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছ আমাদের স্যার আগুন জ্বলাইতেছে। স্যার হাওয়া আছে অনেক,
হাওয়া আছে, কি করুম?
জ্বলবো।
হ্যাঁ, জল তো লাগবে।
তো এদিকে আমরা লবণ দিয়ে দিলাম আর লেবু চিপে দিয়ে দিলাম।
লেবু,
এটা এখন আমরা ধোবো, আগে লেবুটা চিপে নেক, আস্তে গন্ধটা চলে যাবে। আর এদিকে আগে প্রথমে মাছের মাথাগুলো ভাজবো। এদিকে হলদি আর লবণ দিয়ে নেই একটু করে।
এটা লবণ দিয়ে দাও, লবণ দিয়ে দাও, দিব দিব।
এদিকে প্রথমে কি দিলা? লবণ, হলুদ,
যাবে হলুদ, সামান্য পরিমাণ হলুদ। তারপর দিয়ে দেবো একটা গন্ধরাজ লেবু, সামান্য সরষের তেল একটু কাঁচা দিয়ে দেবো, এটা ফ্লেভারের জন্য।
বড়িয়া।
লঙ্কার গুঁড়ো।
আচ্ছা
এখন এটা ম্যারিনেট করবো সরষে দিয়ে।
আচ্ছা,
15 মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে রাখবো।
হ্যাঁ। এখন আমি পেঁয়াজ কাটছি। আমরা এখন মাছের তেল বানাবো, তো তার জন্য পেঁয়াজটা কাটছি। এদিকে বেগুন কাটা হচ্ছে মাছের তেলের জন্য। এখন মাছের তেল বানাবো বেগুন দিয়ে। কড়াইতে দিয়ে দিলাম এখন মাছের তেল।
এখন দিব নেড়ে,
দিব 1 মিনিট মতন ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিব আমরা আলু বেগুন। যার নাই গুণ তার নাম বেগুন।
তার নাম বেগুন। এখন দিব হলুদ একটু।
এদিকে চলে গেল হলুদ, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তো ফাইনালি আমাদের রান্না হয়ে গেছে, আর এখন আমাদের খাওয়া বাড়ছে। আইটেম কি আসবে এরপর দাদা?
এরপর ওই যে পাতুরি।
এদিকে দেখতে পাচ্ছ পাতুরি, লেবু, লঙ্কা, পেঁয়াজ। একজনকে বাড়তে দিবা, সবাই যদি লেটা পেটা করে খাওয়া কারো পাতে কম পড়বে, কারো পাতে বেশি পড়বে।
তেল দে, তেল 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 দে।
আর একটা কথা বলছি, যে পারবে ওই বেশি নিবে।
আছে বেগুন পোড়া, কাঁচা লঙ্কা, লেবু, মাছের তেল, এদিকে আছে ভাপা মাছের।
তেলটা তো একটু একটু দিতে।
ফাইনালি খাওয়া দাওয়া শেষ। ব্লগটা তোমাদের কিরম লাগলো একবার কমেন্টে জানিয়ে দিও।